Samsung A16 4G ফোনটি ডিসপ্লে সমস্যা, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ভেঙে গেছে এবং এক সাইড দিয়ে একটা দাগ আসছে। তো আমরা এখন ডিসপ্লে পরিবর্তন করব। এই জন্য আমাদের প্রথমে ফোনটি খুলে নিতে হবে। আমরা সাবধানের সাথে ফোনটি খুলে নিচ্ছি। ফোনটি খুব শক্তভাবে লাগানো, আসলে ফোনটির লক সিস্টেমটা খুবই হেভি। আমরা আস্তে আস্তে ফোনটি খুলে নিচ্ছি। আপনাদের যদি কারো স্যামসাং ফোনের অরিজিনাল ডিসপ্লে প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে স্যামসাং ফোনের সকল মডেলের ডিসপ্লে অ্যাভেলেবেল আছে, একদম S23 Ultra, 4 Ultra, 5 Ultra পর্যন্ত ডিসপ্লে পাবেন অরিজিনাল ডিসপ্লে। আমরা আমাদের নতুন ডিসপ্লে এনেছি এবং এটা এখন চেক করব। চেক করে সব ঠিকঠাক থাকলে আমরা ফাইনাল ফিটিং করব। Samsung A16 4G আমরা যে ডিসপ্লেটি কাস্টমারকে এখন দিচ্ছি এটা একদম 100% ফোন অরিজিনাল ডিসপ্লে। আমাদের কাছে এই মডেল ছাড়াও অন্য অন্য মডেলগুলোও একদম 100% ফোন অরিজিনাল ডিসপ্লে পাবেন আপনারা। আপনাদের কারো যদি স্যামসাং ফোনের ডিসপ্লে লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর মোবাইল সার্ভিসিং সংক্রান্ত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নিয়মিত মোবাইল সার্ভিসিং সংক্রান্ত ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করে থাকি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।